Hello everyone, good morning. আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে আমি অলিভিয়া। আমার Bong in California চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজ আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। আজকে ঘরের কাজ দিয়ে সকালটা শুরু করলাম। এই ডিমের ট্রে দুটো নিয়ে এসেছিলাম কস্কো থেকে। এখানে অনেক কটা ডিম রয়েছে, আর কস্কোতে গেলেই অনেক ডিম একসাথে বালকে পাওয়া যায়, সেই কারণে নিয়ে আসা, নইলে বারে বারে যেতে হয়। আর এখানে ডিমগুলো আমি এই ছোট ছোট ডিমের ট্রেগুলোতে সাজিয়ে নিচ্ছি। এইগুলো আগে নিয়ে আসতাম কম করে, কিন্তু এখন যখন কস্টকোয় মেম্বারশিপ করে নিয়েছি তখন এইখান থেকে নিয়ে আসাটাই সুবিধা মনে হয়। আর ওইগুলো রেখেই দিয়েছি। এই বড় বড় ট্রেগুলো ফ্রিজে রাখলে বড্ড জায়গা নেয়, তাই এই ছোট ছোট ডিমের ট্রেগুলোতে সাজিয়ে নিলাম। চলো এবার ফ্রিজে ঢুকিয়ে রাখি, নইলে ডিম খারাপ হয়ে যেতে পারে, যা গরম পড়েছে এখন। আর এই যে ফ্রিজে ঠাসা জিনিস, তার মধ্যে যদি অত বড় ট্রে রাখা হয় তাহলে আর কিছু জিনিসই রাখতে পারবো না। আর এই যে একটা জায়গায় আমি ডিমগুলো সাজিয়ে নিলাম। কালকে ডাল বানিয়েছিলাম, সেই মুগ ডালটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আজকে সেটা হয়ে যাবে। আর হয়েছে শাক ভাজা। ডালের সাথে খাওয়ার জন্য ভাবলাম আজকে বাঁধাকপি বানাই, আর একটা ইলিশ মাছের মাথা রয়েছে, তাই ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানালে বেশ ভালোই টেস্ট হবে। তাই বাঁধাকপিটা অল্প করে কেটে নিলাম। বেশ বড় সাইজের বাঁধাকপি এনেছিলাম, আর দুজনের জন্য যদি হাফ করে বাঁধাকপি করি তাহলে অনেকটা হয়ে যাবে, আবার কালকে রয়ে যাবে। আর ইলিশ মাছের মাথা দিয়ে করব বলে তাই অল্প করেই বাঁধাকপি কেটে নিলাম, কিন্তু কেটে দেখলাম যে খুবই কম হয়ে গিয়েছে, তাই আর একটু কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। চলো বাঁধাকপিটা এবার মাইক্রোওভেনে দিয়ে একটু ভাপিয়ে নিই। কিছুটা জলে বাঁধাকপিটা দিয়ে আর অল্প নুন দিয়ে দিয়েছি। তারপর মাইক্রোওভেনে দু মিনিটের জন্য টাইম সেট করে দিলাম। মাইক্রোওভেনে বাঁধাকপিটা ভাপানো হয়ে যাবে। এরপর চলো কড়াটা বসিয়ে নিই আর মাইক্রোওভেন থেকে বাঁধাকপিটাও বের করে নিই। হয়ে গেছে টাইম দু মিনিট। এই যে আমার কড়া বসানো হয়ে গিয়েছে, আর মাছটাও ওইদিকে ধুয়ে নিয়েছি। মাছে নুন হলুদ মাখানো আছে, আর সাথে দুটো রুই মাছও বের করেছি, রুই মাছের ঝাল করব। আর এই যে বাঁধাকপিটা দেখছি বেশ গরম, আর এখানে কড়াতে তেল দিয়ে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। বেশ একটু কড়া করেই ভাজতে হবে উল্টে পাল্টে। আর এইদিকে আমি আরেকটি গ্যাস জ্বেলে আর একটা ননস্টিক বসিয়ে দিলাম। রুই মাছের একটা লেজা বের করেছি আর একটা পেটি, ওটাকেও একটু ভেজে নেব ভালো করে। এই রুই মাছটা এনেছিলাম একটা বাংলাদেশি মার্কেট থেকে। এটা টাটকা নয়, এটা কিন্তু ফ্রোজেন, কিন্তু খুব টেস্ট ছিল। আর একবারও এনেছিলাম কাতলা মাছ আর একটি বাংলাদেশ মার্কেট থেকে, তবে সেটা খুব একটা টেস্ট ছিল না। তবে এই মাছটাই ভীষণ ভালো টেস্ট ছিল, আর একবার আনার ইচ্ছা আছে।
মাছের মাথাটা বেশ কড়া করে ভাজা হয়ে গিয়েছে, তাই মাছের মাথাটা তুলে নিলাম। এরপর দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, লঙ্কা, পেঁয়াজ আর আলু। তেলেতে একটু ভালো করে ভেজে নেব সবগুলোই একসাথে। তারপর দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ভাজতে থাকবো। এদিকে বাঁধাকপিটা ভাজা হতে থাক, আমি ভাবলাম আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। সেটা হলো এই আমেরিকাতে অ্যাপার্টমেন্টগুলো বা বাড়িগুলো থেকে কিভাবে ট্র্যাশ পিক আপ করতে আসে সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। কারণ জিনিসটা বেশ অন্যরকম, আমার তো বেশ আলাদাই লেগেছে। এই যে গাড়িটা এসে গিয়েছে, তাই ভাবলাম শেয়ারই করি তোমাদের সাথে। আমাদের অ্যাপার্টমেন্টের ব্যাক সাইডে থাকে দুটো এরকম ট্র্যাশ কন্টেনার, আর ফ্রন্টের দিকে থাকে দুটো ট্র্যাশ কন্টেনার। যখন এই গাড়িটা আসে এটা এরকম ব্যাক সাইড দিয়েই আসে। তবে যখন এই গাড়িটা আসার সময় হয় তার আগে আরেকটি গাড়ি এসে ফ্রন্ট থেকে দুটো ট্র্যাশ কন্টেনারকে এদিকে নিয়ে চলে আসে। এবার এই যে গাড়ির চালক, ইনি সমস্ত ট্র্যাশ কন্টেনারগুলোকে পরপর সাজিয়ে রাখলেন। এরপর উনি গাড়িতে উঠে গিয়ে গাড়ির কন্ট্রোলারের সাহায্যে উনি এই রোবোটিক আর্মসটাকে এই কন্টেনারের সাথে অ্যাটাচ করবেন। তারপর এটাকে এইভাবে তুলে নিয়ে ওনার গাড়ির বড় কন্টেনারের মধ্যে ট্র্যাশটা ফেলে দেবেন। দেখছো কীরকম পদ্ধতি, কাউকে হাতই লাগাতে হচ্ছে না। এইভাবেই প্রত্যেকটা ট্র্যাশ কন্টেনার থেকে ট্র্যাশ খালি হয়ে যায়। আর প্রত্যেক দিনই এই গাড়িটা আসে, নইলে তো ট্র্যাশ পুরো ফুল হয়ে যাবে। চলো এবার এই দিকটা দেখি বাঁধাকপিটার কি অবস্থা। বেশ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো সামান্য জিরে গুঁড়ো, তারপরে দেবো সামান্য মিষ্টি। চলো এরপর বাঁধাকপিটা একটু নেড়ে নিই। এটা এক ধরনের গাড়ি, যে গাড়িগুলো একমাত্র অ্যাপার্টমেন্ট থেকেই ট্র্যাশ তুলে নিয়ে যায়, আর যেগুলো বাড়ির ট্র্যাশগুলো নিয়ে যায় সেটা আবার অন্য ধরনের গাড়ি, সেটা এলেও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এবার দেখলাম যে এই গাড়িটা এসেছে, এই যে ট্র্যাশগুলো ক্লিন হয়ে গিয়েছে। এরপর এই কন্টেনারগুলোকে আবার ফ্রন্টের দিকে রাখতে যাচ্ছে, যেই গাড়িটার কথা তোমাদের বলছিলাম। আর এদিকে আমার বাঁধাকপি মোটামুটি রেডি। এরপর মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে সামান্য জল দিয়ে দেবো। তবে জলটা একটু বেশি দিয়ে ফেলেছি, তাই একটু জলটা ফুটতে থাকুক, মাখা মাখা হলে নামিয়ে নেব গরম মশলা দিয়ে। আর এইদিকে আমার সর্ষে বাটা দিয়ে মাছের ঝালও রেডি হয়ে গিয়েছে। আর এই যে তোমাদের যেটা দেখাবো বলছিলাম, বাড়ির ট্র্যাশগুলোকে কিভাবে নিয়ে যায়। এই গাড়িটা একটু আলাদা, সাইজে একটু ছোট, আর এই গাড়ির পাশে রয়েছে এরকম রোবোটিক আর্মস, যেটার সাহায্যে এই ছোট ছোট কন্টেনারগুলোকে ধরে তার বড় কন্টেনারে ট্র্যাশগুলো ফেলে দিচ্ছে। তবে বাড়িগুলোর ক্ষেত্রে ট্র্যাশ ফেলার পদ্ধতিটা একটু আলাদা। তিন কালারের বিন থাকে এখানে, একটা ব্লু, একটা গ্রিন, আর একটা গ্রে। গ্রিনের মধ্যে যত যাবতীয় গ্রিন বা food ওয়েস্ট এইগুলো সব ফেলা হয়।
ব্লুয়ের মধ্যে হচ্ছে যেগুলো তোমার রিসাইকেল হয়, প্লাস্টিক বোতল, কাঁচের বোতল, এই সব জিনিসপত্র। আর গ্রের মধ্যে যেগুলো রিসাইকেল হয় না সেই সমস্ত জিনিসগুলো ফেলতে হয়। এখন যেমন এই ট্র্যাশ গাড়িটি শুধুমাত্র এই গ্রে বিনের জিনিসগুলোই নিয়ে যাচ্ছে। তাহলে চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভ্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই Bong in California চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো আজকের মতো টাটা।